দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো।
কত চাইছেন এটা?
দাম চাচ্ছে আশি,
আশি হাজার। বেচা কিনা? বেচা কিনা
বেচা কিনা সত্তর হলে বেচবো,
চুয়াত্তর হলে বিক্রি করবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি পর্যন্ত বলে। শাহিওয়ালার বাচ্চা পঁয়ষট্টি পর্যন্ত বলে, চুয়াত্তর হলে বিক্রি করবে। বেশ সুন্দর কোয়ালিটি। বয়সটা আনুমানিক কত মাস হবে?
সাত মাস ভাই, সাত মাস।
সাত মাস। সাত মাস শাহীওয়াল। কত ভাই কত?
দাম একশো পাঁচ ভাই,
একশো পাঁচ। বেচা পঁচানব্বই। পঁচানব্বই হলে বিক্রি করবে শাহিওয়ালার বাচ্চা। এ কত পর্যন্ত বলে রে? আচ্ছা, সুন্দর বাচ্চা, শাহিওয়ালার বাচ্চা, কোয়ালিটি ফুল শাহীওয়াল। কত ম্যানেজার ভাই?
হ্যাঁ, পঁচাত্তর দাম যাচ্ছে ভাই,
কত? পঁচাত্তর দাম চাইছেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
পঁয়ষট্টি বন্ধ করা যায়।
কত হলে দেওয়া যাবে একবারে ফিনিশিং?
হাজার তিনে ঘুরলে আর দিয়ে দেবো, আটষট্টি বন্ধ হলে দিয়ে দেবো।
আটষট্টি হলে দিয়ে দেবেন। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
বয়স কত হবে? মাস ছয়েক,
মাস ছয়েক,
ছয় মাস।
ছয় মাস। শাহিওয়ালের বাচ্চা, সুন্দর কোয়ালিটি। আমদানি কিন্তু আমরা দেখছিলাম ভরপুর। শাহিওয়ালের বাচ্চা একেবারে কোয়ালিটি ফুল। এটা কত? এটা কত ভাই?
এটা আটষট্টি চা দাম, বেচা কিনা পঁয়ষট্টি হলে বেচবো, দিয়ে দেবো।
বেচা কিনা? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
চৌষট্টি বন্ধু বলে।
চৌষট্টি পর্যন্ত বলে। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। এটা কি জাতে কি ভাই? এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান বাচ্চা। কত চাইছেন ভাই দাম? বেচা কিনা কত? বাহাত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার? দেখছিলাম এখানে বেশ বাচ্চা, সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। মামা কয়টা মামা?
বর্তমান দুইটা, সেই দুইটা বাচ্চা আমরা দেখছিলাম। দেখি একটু বাচ্চা দুটা, শাহিওয়ালার বাচ্চা। এ বয়স কেমন হবে মামা? সাত আট মাস। কত চাইছেন জোড়ায়? কত? ষাট চাইছেন। বেচা কিনা? দেড়শো হলে দেওয়া যাবে, দেড়শো হলে দেওয়া যাবে। বাচ্চা দেখি একটু বাচ্চাগুলা, দেড়শো হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম শাহীওয়াল। আর গরুটি দেখছেন হচ্ছে আহ মমিন ভাই, এক একেবারে কোয়ালিটি। হ্যাঁ মমিন ভাই, আমাদের দর্শক বলে মমিন ভাই শুধু ভালো গরু দেখে কিনে না, এটা কি আসলে?
আরে ভাই না কিনলে ফিরে খালি কি দেখা
এই যে ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে এসেছে ভাই। আমরা দেখছিলাম এই যে দাম দর চলতেছে বাচ্চাটা, আমরা দেখি একটু শুনি। বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। কত বলছেন? কত কত চাই উনি? হ্যাঁ পঁচাশি চাই, চুয়াত্তর ভাঙতে বলছেন। বয়সটা আনুমানিক কত মাস হবে?
আট মাস
আট মাস। আট মাস। তো আজকে তো সকাল সকাল কেনাকাটা শুরু ভাই।
দেখতাছি ভাই।
আচ্ছা, আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
জি আল্লাহ দিল্লাহ।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
ও ভাই প্রতিবেদন নিয়ে
শাহীওয়াল। এ ভাই এটা কত ভাই রে? এটা
চাওয়া দাম চুয়াত্তর।
বিক্রি দাম?
ক ভাই ওটা দাম হবে না।
হ্যাঁ, কত হলে দেওয়া যাবে?
ক ভাই ক ক।
কক কয়টা আছে ভাই? কয়টা?
এই চারটা ভাই,
আচ্ছা দেখান তো গরুগুলো। এই যে সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। এটা বয়স কেমন হবে?
ওই ছয় মাস।
ছয় মাস। ছয় মাস বয়স হবে শাহীওয়াল। এই বাচ্চাটা, এটার বয়স কেমন হবে?
এটা ছয় মাস ভাই,
ছয় মাস হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন পার পিস?
ছেষট্টি করে দাম যাচ্ছে।
ছেষট্টি করে। এই দুই তিন, এই মাল একশো একশো, ছেষট্টি করে পার পিস চাই।
এই চারটা
এই চারটা ছেষট্টি করে পার পিস চাওয়া দাম।
জি
বিক্রি দাম কত?
চৌষট্টি করে হলে দেওয়া।
চৌষট্টি করে হলে দেওয়া যাবে, চৌষট্টি করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর। আর এই পাশে, এই পাশের গুলা? ও বড় ভাইয়ের, হারুন ভাইয়ের কালেকশন। এই যে বেশ সুন্দর কোয়ালিটি। হারুন ভাই কটা আছে বলেন?
আছে চারটা ভাই।
এই চারটা।
হ্যাঁ,
এইটা কত চাইছেন? এটা
এটা বাহাত্তর চাচ্ছে ভাই।
বিক্রি
দেখেন হবে খরিদ্দার হলে
কত হলে দেওয়া যাবে একবারে?
আটষট্টি হলে দেওয়া যাবে।
আটষট্টি। এই পাশেরটা
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, পঁয়ষট্টি। ওই পাশেরটা
এ দুটাও একই, পঁয়ষট্টি করে হলে দেওয়া যাবে।
একই দাম, পঁয়ষট্টি করে হলে দেওয়া যাবে, পঁয়ষট্টি করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন
সে সেরা, মানে নাভি ঝুল অন্যরকম।
শাহিওয়ালের বাচ্চা। হ্যাঁ, অন্যরকম, নাবিজুল অন্যরকম শাহিওয়ালের বাচ্চা। এই যে সেই কোয়ালিটি, একেবারে হাই পার্সেন্টের বাচ্চাগুলো, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শাহীওয়াল
এই দেখেন বাচ্চার বাচ্চার ঝুল ঝুলগুলান দেখেন।
সুন্দর। হ্যাঁ, ঝুল সেই কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, পঁয়ষট্টি করে হলে দেওয়া যাবে।
কেউ যদি নিতে চায় দেওয়া। আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
Zero one seven three four double nine seven nine four six.
হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।